আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যখন সকালবেলা কোয়েল পাখিকে খাবার দিতেছিলাম, তো এই সময় হঠাৎ করে আমাদের ইলেকট্রিশিয়ান চলে আসছে কারেন্টের কাজ করার জন্য। কারণ আমরা জানতাম না আসলে যে আজকে উনি আসবে, তো হঠাৎ করে উনি চলে আসছে, এর জন্য আমরা অনেক খুশি হয়েছি, কারণ আমাদের এই কারেন্টের কাজটা করানো অনেক জরুরি ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে এই কারেন্টের কাজটা অলরেডি সম্পূর্ণ হয়ে যাবে। এরপর থেকে আমরা ইনশাল্লাহ যে আমাদের পরবর্তী ঘরগুলোতে আছে ওইগুলোতে আমরা লাইন টেনে নিতে পারবো। তো আমরা প্রথমে যেটা ভাবছিলাম যে প্রথমে আমরা প্রত্যেকটা ঘরে আপনার সুইচ বোর্ড দিয়ে লাইন করে নিতে চাইছিলাম, জানি মানে কোনো সমস্যা না হয়। এর জন্য পরে আবার ভাবলাম যে ওইভাবে করতে গেলে আমাদের একটু খরচও বেশি পড়বে, আবার ওইভাবে একটু কষ্টও বেশি। আর কষ্ট যেহেতু ওনারও হাতেও সময় কম, তো এত কষ্ট বাদ দিয়ে আমরা পরে ভাবলাম যে আমরা বাইরে সুইচ বোর্ড করে নিব। 6টা 6টা 12টার একটা সুইচ বোর্ড করে নিছি। তো পরে ওইটাকে আমরা সুইচ না লাগাই সবগুলো টু পিনের সব কট লাগাই নিছি, যেন টু পিন দিয়ে আমরা ইউজ করতে পারি। আর যে ঘরগুলোতে আমরা লাইট লাগাবো সেই ঘরগুলোতে আমরা ইজিলি তো এমনি আমরা তার টেনে নিতে পারবো পরে। তো এই সব ভেবে আমরা পরে বাইরে 6টা 6টা মোট 12টা টু পিনের ব্যবস্থা করে নিছি, জানি আমরা মানে 12টা তো আসলে ঘরের মধ্যে লাগবে না, 5টা ঘরের জন্য 5টা ইনাফ ছিল। আর আমরা যে 11টা পরে রাখছি ওগুলো আমাদের হয়তো পরে আমাদের যদি কোনো কাজে টাজে লাগে, তো এই হিসাবে আমরা মানে 12টাই করে নিছি, 6টা 6টা করে। তো এখন মোটামুটি আমাদের এদিক থেকেই মানে এমনি করে করলেই আমাদের জন্য সুবিধা হবে। তো এইভাবে আমরা পরে ভাবছি যে বাইরেও কিছু লাইট, বাইরে দুইটা লাইট দিয়ে দিব। তো এখন আমরা যেটা মানে ভাবতেছি যে প্রত্যেকটা ঘরে সাদা লাইট দিব। সাদা লাইট দিলে তো একটা করে হোল্ডার আর একটা করে আপনার প্লাগ হইলেই হয়ে যাবে, আর কিছু তার লাগবে। তো এইভাবে আমাদের জন্য কাজটা করতেও ইজি হবে। এই সব ভেবেই আমরা চিন্তা করছি যে এইভাবে আমরা করে ফেলছি। তো করে ফেলছি কি অলরেডি হয়েও গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা আর কিছুদিন পর থেকে, কিছুদিন না, আমরা আর 2-3 দিন পর থেকেই আপনার কোয়েল পাখির ডিম নিয়ে আসবো ফুটানোর জন্য। তো ইনকিউবেটারের যে লাইনটা করবো ওইটাও আমরা এই ভিতর থেকে, এখান থেকে আমরা ইনকিউবেটারের লাইনটাও নিতে পারবো। আর যেটা ব্রুডিংয়েরটা আমরা পুরাই আলাদা করছি, কারণ ব্রুডিংয়ের ওইখানে আমাদের এমনিই একটু প্রেশার পড়বে কারেন্টের, আর যেহেতু একটা এক্সস্টার চলবে, তারপরে আপনার কিছু লাইট জ্বলবে একটা তাপমাত্রার জন্য, মানে মোটামুটি ব্রুডিংয়েরটা আমরা মানে ওইটা পুরাটাই আলাদা রাখছি, জানি ওইখানে আমাদের কোনো কিছু না করতে হয়, বাদ বাকি ওইখানে আমাদের এমনি কোথাও এমনি কোনো সময় যেন ওইখানে হাত না দিতে হয়। তো পরে উনি আমাদের বুঝাইতেছিল যে তোমরাও তো নিজেরা চাইলে এইটুক কাজও তোমরা নিজেরাই করে নিতা। তো আমি বললাম যে আসলে আমার এই কারেন্টের ব্যাপারটা অনেক ভয় লাগে, এর জন্য আমি নিজে এই আমি করতেও চাই না, বুঝতেও চাই না। পরে উনি আমারে দেখাইতেছিল যে এইটা এইভাবে, এই তারটা এইভাবে, আসলে বোঝা তো যায় কিন্তু করতে গেলেই তো ঘাম বের হয়ে যায়, এত ভয় লাগে। এই কথা আমি ওনারে বলছি, তো উনি পরে হাসতেছিল যে থাক তাহলে আর তোমার করতে হবে না।
পরে যেটা বুঝলাম যে আমি যতটুকু আসলে পারি ওইটুকু আমি আমার ঠেকার কাজ চালাইতে পারবো, কিন্তু এত মানে হেভি কাজগুলো আমি করতে পারবো না, কারণ আমার একটু ভয় লাগে কারেন্ট দেখলে, মানে কারেন্টের আশেপাশে থাকলে আমার ভয় লাগে। তো পরে আমাদের যে মেন লাইন থেকে সব সুইচ বোর্ডে লাইন নেওয়া হয়ে গেছে। এখন আমরা যে আমাদের আগের যে কোয়েল পাখির ঘরটা ছিল, যেখানে আমরা কোয়েল পাখি রাখছি, তো ওইখানটার যে লাইটটা ওইটা আমরা আপাতত এই সুইচ বোর্ডে দিয়ে দিব, কারণ এখন আর আমাদের ওই দূর থেকে টেনে নিতে হবে না লাইন। তো যেই কথা ওই কাজই আমরা করে ফেলছি। এখন আমি প্লাগ লাগাই দিতেছি, প্লাগটা লাগাই দিলেই হয়ে যাবে আমাদের এই তারটা, মানে এখানে এই ঘরের লাইটটা হয়ে যাবে। তো এর জন্যই আমরা এইভাবে করে নিছি, কারণ এইটা আমার কাছে মনে হয়েছে আমার মানে ইজি প্রসেস। তো ওই যে আমাদের লাইট লাগানো হয়ে গেছে। সব থেকে বড় কথা সাপ, এই দেখেন সাপের কথা বলতে বলতে একটা সাপের সলম পাইছে আমাদের বাসায়। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।